9 কিলো তো মাছ ধরতে পারতাম আমরা। আমি কি বলছি, খুব অবস্থা খারাপ। আমরা কি শিকারি এতই খারাপ?
প্রায় 3টে বাজতে যায়, আমি এখানে বসে আছি, এখন অবধি আমি নেট জলে ভিজাতে পারিনি দাদা। এইটুকু।
গোপীনাথপুর আশুতোষ প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ের পাশেই রয়েছে একটি মন্দির। সোজা হচ্ছে পাখিদার পুকুর। আজকে চলছে ৯০০০ টাকার পাস।
৯০০০ টাকা সব ঘরের বউ 7 দিন ঘুমাইতে দিবে নি।
33টা সিটের পুকুর, চার পাড়ি সিট হয়েছে। 32টা সিটের পুকুর আজকে এইখানে পাস চলছে। তার মধ্যে যা খবর পেলাম 4-5টা সিটেই মাছ খেয়েছে, বাকিরা এখনও ছাতু ঘষায়, লাড্ডু বানানোয় ব্যস্ত। তাদের আর যে টাইম আছে সেখানে যাতে তাদের মাছ হয় সেই আশাতেই। আজকের ওয়েদার খারাপ বলা যাবে না, ভালোই রোদ ভালোই বেরিয়েছে সকাল থেকে। কিন্তু আজকের এই যে ৯০০০ টাকার পাস, আপাতত আমাদের এই ডিস্ট্রিক্টের মধ্যে বলতে গেলে প্রথম, কিন্তু সেই তুলনায় মাছ আজকে হয়নি। মাছের সাইজ ভালো, যেগুলো খেয়েছে সেগুলো মোটামুটি 3, 4, 5 অবধি খেয়েছে, কিন্তু তুলনায় অনেক কম। গোটা পুকুরে হয়তো 8টা 10টা মাছ উঠেছে। বিভিন্ন বাইরের থেকেও অনেক শিকারীরা এসছেন, শুধু আমাদের এখান থেকে না, কলকাতার দমদম থেকেও শিকারীরা এসছেন ভালো মাছের আশায়। কিন্তু সবাই এখন দেখছি আশা হতো। জানি না বিকাল পর্যন্ত কি রেজাল্ট হবে, আমরা অতক্ষণ থাকবো না, তাই এই ভিডিওটা তাড়াতাড়ি বানাচ্ছি। চার পাড়েই সিট হয়েছে। এই যে নীল রঙের বিল্ডিংটা দেখছেন, এটাই গোপীনাথপুর প্রাইমারি স্কুল। স্কুলের পিছনেই এই পাখিদার পুকুর।
এটা 17 নম্বরের রেজাল্ট। কোনটার দুটো নেট আছে এখানে তো। মাছের
আমরা অন্যান্য অনেক শিকারীদের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, তারা রাজি হননি, যেহেতু তারা মাছ পাননি সেই জন্য আমাদের সঙ্গে কথা বলেননি।
মাছের সাইজ ভালোই। এটাতে তিনটে, এটাতে একটা। 17 নম্বরের নেট। মাছের মোটামুটি ভালোই ধরেছেন দাদারা 17 নম্বর সিটে। ক পিস হয়েছে দাদা?
7 পিস।
7 পিস।
তিনটা খুলে।
মাছ ধরে খুশি?
হ্যাঁ, মোটামুটি আমরা।
ওটা পরে উপরে ওটা, হ্যাঁ ঠিক আছে, দুটো। হ্যাঁ, 17 নম্বর সিটের মাছ দুটো হয়েছে, দুটোই সাইজের মাছ। দাদারা দমদম থেকে এসছেন, বলুন আপনাদের আজকের অভিজ্ঞতাটা একটু বলুন।
তো মাছ তো খেয়েছে 17 নম্বরে কটা খেয়েছে, 16তে কটা মাছ খেয়েছে, 16-র পরে কটা মাছ খেয়েছে, আর উল্টো পারে ওটা বোধ হয় সম্ভবত 9 নম্বর সিটে কটা মাছ খেয়েছে, বেশিরভাগ 9 নম্বরে খেয়েছে, আর ওই 8 নম্বরে খেয়েছে।
হ্যাঁ,
আর এছাড়া রিপোর্ট খুবই খারাপ,
মানে আপনারা এত দূর থেকে এসে আশাহত হয়েছেন,
খারাপ, খুব খারাপ রিপোর্ট।
কেন টিকিট ভ্যালু 9000 টাকা, মানে সেটাই।
9000 টাকা, অনেকটা বেশি। মাছ তো সেরকমভাবে কিছু খাইনি, জল পুরো সিমলা সবুজ হয়ে আছে, ফাইটোপ্লান হয়ে আছে।
হ্যাঁ, আপনাদের তো বোধহয় দুটো হয়েছে, বোধহয় দুটো হয়েছে। সাইজ কীরকম আছে?
ওই কত হবে 1.5-2 কিলো মাছ। এনাদেরও দুটো মাছ হয়েছে, ওই 1.5-2 কিলো 2.5 কিলো মাছ, এই তো মাছের সাইজ।
হ্যাঁ
ওই পাশের মাছগুলো ওই 1.5-2 কিলো 2.5 কিলো 3 কিলো 3.5 কিলো মাছ আছে। ও পাশটাও সাইজের 2-4টে মাছ বড় আছে। ওই পাশটাও 9 নম্বর সিটেও কটা মাছ আছে, সাইজের মাছ আছে। এমনি ওভারঅল রিপোর্ট খুবই খারাপ, জলটা খুবই গন্ডগোল, জলটার জন্য আদৌ মাছ খায়
হ্যাঁ,
এটা একদম এফেক্ট, খুবই এফেক্ট।
এই যে সরের মতন যেটা ভাসছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওটার জন্য আরোই মাছ খাচ্ছে।
এ তো স্বাভাবিক, পুকুর পরিষ্কার থাকাটাই বাঞ্ছনীয় ছিল। ধন্যবাদ দাদা।
আজকের অভিজ্ঞতাটা একটু শেয়ার করুন।
মাছ বড় কিন্তু খাচ্ছে না তো, মাছের এত প্ল্যান্টন রেডি করে দিয়েছে, মোটামুটি কিছু একটা ব্যবহার করেছে, এই জন্যে মাছ খাচ্ছে না। কারো নেটে মাছ হচ্ছে এক দুই করে হচ্ছে, কারো আবার বনিও হয়নি, নেট বনি, এই হচ্ছে ব্যাপার। সব রকম চেষ্টা করেও মাছ হচ্ছে না।
আমাদের এখানকার প্রখ্যাত শিকারী সুজনদার শুনলেন বক্তব্য। চলো আমরা
বাঁচবে, দাঁড়াও দাঁড়াও, জিজ্ঞেস করে।
একজন বিখ্যাত শিকারী, যাকে বাচ্চুদা বলেই সবাই চেনে, বাচ্চুদাও এসছে আজকে এই পাখিদার ৯০০০ টাকার টিকিট পুকুরে। তো বাচ্চুদা, আজকের রেজাল্ট বা আজকের পুকুর সম্বন্ধে কিছু বলুন।
রেজাল্ট বহুত খারাপ। আজকের রেজাল্ট খুবই খারাপ। দুটো সিটে মাছ হয়েছে কোনায়, পুকুরের মাছ ওটা দুটো বলে, আর পুকুরের খুব কন্ডিশন খুব খারাপ। এই কন্ডিশন আমরা আশা করিনি, এই জলের এই হালাত আর মাছের এই হালাত। আমরা সবাই আশা করেছিলাম যে খাওয়ার মাছটা ধরে নিয়ে যাব। খুব দুঃখের বিষয় যে হ্যাঁ, ওই ঘরের বউ দেখবে না ৯,০০০ টাকা কিনা, তুমি খাওয়ার মাছ নিয়ে এসছো, ঠিক আছে, সবাই চিন্তা করে, কিন্তু সত্যি কথা বলতে খুবই অবস্থা খারাপ।
৯০০০ টাকা খাওয়ার মাছ ধরতে আসছি আমরা, ৯০০০ টাকা খাওয়ার মাছ ধরতে আসছি আমরা। ৯০০০ টাকা কম করে ৯ কিলো তো মাছ ধরতে পারতাম আমরা।
আমি কি বলছি, খুবই অবস্থা খারাপ পুকুরটা,
আমরা কি শিকারি এতই খারাপ?
আর কিছু বলার নেই।
ধন্যবাদ আপনার এই মূল্যবান বক্তব্যের জন্য।
সময় দেওয়ার জন্য ঠিক আছে, thank you দাদা।
দাদা এসছেন ঝাড়গ্রাম থেকে, শুধু ঝাড়গ্রাম থেকে মাছ ধরতে। দাদা, কত নম্বর সিট?
আমার 26 নম্বর সিট।
26 নম্বর সিট।
হ্যাঁ
এই পাখিদার ৯০০০ টাকার পুকুরের আজকের রেজাল্ট
হ্যাঁ
সম্বন্ধে একটু, বা আপনার অভিজ্ঞতা সম্বন্ধে একটু যদি বলেন।
হ্যাঁ, দেখুন, আমরা এখানে অনেক আশা করে এসেছিলাম। পাখিদা একজন অভিজ্ঞ শিকারী এবং ভোলাদা ভালো অর্গানাইজার, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত দেখলাম যে আমাদের যারা আমরা এখানে মাছ ধরতে এসেছি তাদের কাছে কিন্তু এই ৯০০০ টাকার মূল্যটা বেশি নয়। মূল্যটা এখানে দেওয়া উচিত ছিল যে ম্যাক্সিমাম শিকারীরা যাতে মাছটা ঘরে নিয়ে যেতে পারে, শিকার করতে পারে। কিন্তু আমি দুঃখের সাথে বলছি এই কথাটা, আজকে আপামর প্রায় 33টা সিটিংয়ের পুকুর এখানে, এই 33টা সিটের পুকুরের মধ্যে আমি সকাল থেকে প্রায় 4টে 4:30 থেকে বসে আছি, দেখলাম যেখানে ম্যাক্সিমাম 6 থেকে 7 জন মাছ পেয়েছে, তাও আবার একটা দুটো শীতল, আবার ওই কোনাতে ওই কোনাতে কোনাগুলোতে মাছ খেয়েছে, একটা দুটো 4-5টা করে মাছ খেয়েছে। তাহলে আমি সত্যি কথা বলতে কি, আমি এটাই বলবো কমিটির কাছে, পাখিদা এবং তার সাথে আমাদের ভোলাদা, যে আপনারা যে পুকুরটা খুললেন, আপনারা যদি
মাছ না খাওয়ার দরুন পুকুর মালিক ৬,৫০০ টাকা রিটার্ন করেছেন।
আপনার এই ৯০০০ টাকার মাছটা আপনি শিকারিকে কেন ধরতে দিলেন না? আমি এসে দেখলাম জলের পরিস্থিতি একদম পুঁজ বরাবর খোলা হয়ে আছে, সাদা হয়ে আছে, এই অবস্থায় কি মাছ খাওয়া যায়? এই আমি অভিজ্ঞতা নিয়ে এখনও অবধি প্রায় 3টে বাজতে যায় আমি এখানে বসে আছি, এখনও অবধি আমি নেট জলে ভিজাতে পারিনি দাদা। এইটুকুই আমার বলার। আপনার পরবর্তী যদি কোনো প্রশ্ন থাকে আপনি করতে পারেন।
একটু আমার।